হাই বন্ধুগণ, বাংলাদেশ বিষয়াবলি থেকে গুরুত্বপূর্ণ কিছু MCQ জানাবো। গারো উপজাতি কোন জেলায় বাস করে? ময়মনসিংহ। বাংলাদেশের সাঁওতাল প্রধান বাস করে কোথায়? রাজশাহী, দিনাজপুরে। গারো উপজাতি কোথায় বাস করে? ময়মনসিংহ ও টাঙ্গাইল জেলায়। ময়মনসিংহের গারো পাহাড়ের অধিবাসীদের গারো জাতিগোষ্ঠীর প্রকৃত নাম কি? মান্দি। খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? সিলেট। মারমা উপজাতি কোন পাহাড়ের পাদদেশে বাস করে? চিংকু পাহাড়। কোন জেলায় রাখাইন জনগোষ্ঠী বসবাস বেশি? কক্সবাজার। হাজাংদের আদিবাস কোথায়? ময়মনসিংহ ও নেত্রকোনা। অধিকাংশ মণিপুরী নৃগোষ্ঠীর বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? সিলেট। সাঁওতালি ভাষা বাংলাদেশে কোন অঞ্চলে ব্যবহৃত হয়? রাজশাহী। সাঁওতালরা কোথায় বসবাস করে না? বরিশাল। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের নিয়ে লেখা উপন্যাস কোনটি? কর্ণফুলী। খিরিং সম্প্রদায় যেখানে বসবাস করে? পার্বত্য চট্টগ্রাম। পার্বত্য চট্টগ্রামে কয়টি উপজাতির বাস করে? 11টি। কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বাইরে বসবাস করে? হাজং। বাংলাদেশের উপজাতি কোনটি? রাখাইন। নিচের কোন নৃগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে না? মণিপুর। কোন জনগোষ্ঠী বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী না? আনুই। মারমা উপজাতি পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক। কোন বাংলাদেশি উপজাতি পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? সাঁওতাল। পিতৃতান্ত্রিক উপজাতি কারা? মারমা, সাঁওতাল, চাকমা সবগুলো। কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? গারো।
বাংলাদেশে কোন সমাজে মাতৃতান্ত্রিক পরিবার দেখা যায়? মাতৃবাস। বাংলাদেশে কোন আদিবাসীদের ক্ষেত্রে সম্পত্তি উত্তরাধিকার নীতি মাতৃসূত্রে? গারো। খাসিয়া গ্রামগুলো কি নামে পরিচিত? পুঞ্জি। জুম বলতে কি বোঝায়? এক ধরনের চাষাবাদ। When does Rakhine tribe mainly live? Patuakhali. ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।